আয়োজন করার জন্য, কারণ ব্লাড একসাথে বেশি ব্লাড ডোনেশনের চেয়ে তো রেগুলার ব্লাড ডোনেশন করাটা দরকার। এবং আমি এর আগেও কিছুদিন আগেই হেপাটাইটিস ফাউন্ডেশন আরেকটি আয়োজন করেছিলেন, তো তাদের এই মহতি প্রয়াসের জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এখানে উপস্থিত যারা আছেন হেপাটাইটিস ফাউন্ডেশনের অন্যান্য সদস্য, আর সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞতা জানাই যারা আজ ব্লাড দিচ্ছেন। এবং ব্লাডের প্রয়োজন তো আমাদের আছেই কত বেশি সেটা আপনারা সবাই শুনলেন। কাজে আমার আপনাদের কাছেও অনুরোধ, আপনারাও এই অ্যাওয়ারনেস মানুষের মধ্যে ছড়ান যে ব্লাড রক্তদান করলে মানুষের কোনো ক্ষতি হয় না। কারণ অনেকেরই আমাদের ধারণা আছে যে রক্তদান করলে বোধহয় আমাদের আমরা দুর্বল হয়ে যাব বা আমাদের শারীরিক সমস্যা হবে। এইগুলো সব যে ভুল ধারণা, এই ধারণাগুলো যাতে আপনারা সবার মাধ্যমে, কারণ আপনারা যদি প্রচার করেন মানুষের কাছে সেটা অনেক সহজে যাবে। সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মানুষকে রক্তদান করার জন্য এগিয়ে আসার জন্য আপনারা তাদেরকে উদ্বুদ্ধ করুন। এই কথাই কথা বলে আবার আপনাদের।